Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে একটি বিষয় শেয়ার করতে যাচ্ছি, আর সেটি হচ্ছে রোমানিয়া একটি ফ্যাক্টরির কাছে কত টাকা ইনকাম করা যায়। অর্থাৎ একটি ফ্যাক্টরিতে, আমি একটি ফ্যাক্টরিতে যাচ্ছি আমার এক বন্ধুর কাছে, সে কাজ করতেছে এবং ইদানিং আপনারা জানেন ম্যারি ক্রিসমাসের উপলক্ষে ছুটি পেয়েছি এবং ছুটি পাওয়ার কারণে সেখানে দেখা করতে গেছি। তবে যিনি এখানে কাজ করতেছে আসলে কাজের পরিবেশটা একটু দেখতেছি এবং ঘুরে ঘুরে কিছুটা ভিডিও করার জন্য চেষ্টা করতেছি এবং আপনাদেরকে সাধারণ ধারণা দেওয়ার জন্য চেষ্টা করতেছি। এই যে এটা দেখতেছেন দেখতেছেন কায়ু ফ্যাক্টরি। কায়ু ফ্যাক্টরি আসলে মালয় ভাষায়, কিন্তু তারপর আমি কাঠের ফ্যাক্টরি যেটা বললাম, তো মালয়েশিয়া যেহেতু আমি দীর্ঘ এগারো বছর শেষ করে বারো বছরের মাথায় ছিলাম, তো এখানে কাঠ কাঠগুলা মেশিনের মাধ্যমে তারা কাটে। তো কাটার জন্য আবার মেশিন আছে, অন্য অন্য লোকেরা কাজ করে। কিন্তু এখানে যে জেনারেল ওয়ার্কার হিসাবে কাজ করে, আর সেটা হচ্ছে যে আপনার কিছু কাঠ এখানে পড়ে, অর্থাৎ মেশিনের সামনে পড়ে এবং এই যে এই ফেলিটা দেখছেন এখানে আসে। তো এখানে আসার পরে বিভিন্ন সাইজগুলো এখানে পড়ে। তো এই সাইজগুলো বিভিন্ন র্যাকে র্যাকে রাখতে হয়, অর্থাৎ বিভিন্ন মানে সাইজের কাঠ আছে। তো কাঠ কাজটা খুব ইজি, আট ঘন্টা ডিউটি। আমি একটু ঘুরে দেখাচ্ছি, দেখেন, জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। একটি ফ্যাক্টরির কাজের অভিজ্ঞতা আমি আপনাদেরকে শেয়ার করতেছি। যদিও এই কাজের আমি কাজ করি না, কিন্তু এই বন্ধুটা এখানে কাছে, আমাদের শহর থেকে একটু দূরে, তো সেম কাছাকাছি শহর। তো এই কাজের মোটামুটি ভালো বেতন রয়েছে। তবে ফ্যাক্টরি সম্পর্কে যদি কথা বলি, যদি কেউ টিকে থাকতে পারে মোটামুটি ভালো ইনকাম করতে পারে। আর সাধারণত হচ্ছে যে এখানে যদিও একটু হার্ড কাজ রেস্টুরেন্টের তুলনায়, রেস্টুরেন্টের কাজ আমার খুবই এখন অসহ্য লাগে, কারণ হচ্ছে দুই দিন কাজ দুই দিন ছুটি, তারপর হচ্ছে যে কেউ আছে পাঁচ দিনের ডিউটি, মানে সুযোগের সদ্ব্যবহার করে নিতেছে। এখানে আট ঘন্টা করে ডিউটি আছে, খুব ভালো আছে। আমি দীর্ঘ এগারো থেকে বারো বছর ধরে এই যে রেস্টুরেন্টে কাজ করতেছি, ইভেন এখনও বর্তমান পর্যন্ত রেস্টুরেন্টের লেভেলে আছে, কিন্তু আমি এখনও চাচ্ছি রেস্টুরেন্ট লেভেলে কাজটা শেষ করে অন্য একটা ডিপার্টমেন্টে জয়েন করতে। জানি না কপালে কী আছে এখন। এই যে আমি এই ফ্যাক্টরিটা আপনাদেরকে দেখালাম, এটা একটা কায়ু ফ্যাক্টরি এবং এখানে বেসিক স্যালারি আপনাকে তিন থেকে পঁয়ত্রিশশো লে দেয়, প্লাস হচ্ছে আপনার থাকার জন্য একটা জায়গা দেয়, প্লাস হচ্ছে খাওয়ানোর টাকা দেয়। আপনারা জানেন রোমানে প্রত্যেক কোম্পানি প্রায় এইটি থেকে নাইনটি পার্সেন্ট কোম্পানি আপনাকে খাওয়ানোর টাকা দেয়। কিছু কিছু কোম্পানি আছে টাকা দেয় না, মনে করেন পনেরো পার্সেন্ট কোম্পানি টাকা দেয় না, কিন্তু এইটি থেকে নাইনটি পার্সেন্ট কোম্পানি আপনাকে ফুড কার্ড দেবে, যেটা আমি গতকাল একটা ভিডিও করেছি যে সুডেক্স, সুডেক্সের মাধ্যমে আপনাকে টাকা দেবে পাঁচশো থেকে ছয়শো লে। যারা একটু রেস্টুরেন্টের লেভেলে ছাড়া অন্য লেভেলে কাজ করে তাদের ছয়শো থেকে নয়শো লে পর্যন্ত আপনাকে ফুড কার্ড দেবে এবং থাকার জন্য অবশ্যই আপনার জায়গা দেবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় কি, মালয়েশিয়ার তুলনায় এখানে যেহেতু কাঠের কোনো মানে ভিসা, যেটাকে ভিসা একটা গুরুত্বপূর্ণ, মালয়েশিয়াতে প্রত্যেক বছরে ভিসা লাগাতে হয় চার হাজার পাঁচ হাজার লিঙ্ক দিয়ে, কিন্তু এখানে হচ্ছে রিনিউ করতে হয় এবং রিনিউ করতে এই টাকাটা হলে লাগে না।
কারণ হচ্ছে কোম্পানি ট্যাক্সগুলো প্রোভাইড করে। আর এখানে বেতন যেটা বললাম তিন হাজার থেকে পঁয়ত্রিশশো লে, এবং প্লাস হচ্ছে আট ঘন্টা ডিউটি এবং দুই দিন ছুটি। প্লাস হচ্ছে যে যদি আপনার কাজের পারফরমেন্স ভালো দেখাতে পারেন তাহলে দেখা যাচ্ছে আরও আপনার প্রমোশন হবে। প্লাস হচ্ছে মাঝে মাঝে অবশ্যই আপনাকে ওভার টাইমের জন্য ডাকবে, আর এটা স্বাভাবিক যে কোনো কোম্পানির যদি কাজের চাপ থাকে আপনাকে ডাকবে, যে কোনো কোম্পানি, খালি যে রেস্টুরেন্টের কথা বলবো কিন্তু তা না, কনস্ট্রাকশনের কথা কোন, আপনার ওয়্যার হাউসের কথা, যে কোনো কোম্পানির যদি কাজ আপনার হাতে থাকে অবশ্যই তারা আপনাকে ওভার টাইমের জন্য ডাকবে। তবে এই যে আমি একটা জিনিস দেখালাম আপনাদেরকে, এটা হচ্ছে আপনার দেখেন, এটা হচ্ছে বাস্তব অভিজ্ঞতা এবং বাস্তব অভিজ্ঞতাগুলো আমি আপনাদেরকে শেয়ার করলাম। যদিও এটা আমি এখন বর্তমানে এটা করতেছি না, আমি রেস্টুরেন্টের লেভেলে কাজ করতেছি। তো এটা আমি আমার বন্ধুর সাথে দেখা করতে গেছি এবং তার ফাঁকে আমি এটা করতেছি। তারা খুবই ভালোই আছে, ফ্যামিলি ট্যামিলি নিয়ে আছে এবং করতেছে। তো এই হচ্ছে কাজের একটা ধারণা। এরকম অনেক কোম্পানি রয়েছে, আমি অনেক ফ্যাক্টরি রয়েছে, বিভিন্ন ক্যাটাগরি ফ্যাক্টরি রয়েছে, কাঠের ক্যাটাগরি রয়েছে, তারপর ওয়্যার হাউসের প্যাকেটিংয়ের ক্যাটাগরি রয়েছে, তারপর এগ্রিকালচার কিছু কাজ রয়েছে। তো বিভিন্ন ক্যাটাগরিতে আসলে রোমানিয়া কাজ রয়েছে, কিন্তু জেনারেল ওয়ার্কার মধ্যে এগুলি পড়ে। কিন্তু যারা রোমানিয়াতে ঢোকেন না কেন কিন্তু কাজ করতে পারবে। হয়তো পারে অনেকেই বলতেছে এখানে কাজ নাই, এখানে সমস্যা, ওখানে সমস্যা, কিন্তু আসলে কিন্তু এতটা সমস্যা না। তো পৃথিবী সব জায়গায় এই কথাটা শুনবেন যে কাজ নাই, ওখানে কাজের সমস্যা, এটা সমস্যা, বেতন কম, আসলে এগুলি সব জায়গায় সমস্যা। কিন্তু একটা কথা আমি আপনাদেরকে বলতেছি, আমি যেহেতু মালয়েশিয়া প্রায় এগারো বছর ছিলাম, দুই হাজার বারো থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত, তেইশ সালে বা এরকমই, দুই হাজার এগারো সালে লাস্টে গেছি, যাই হোক এগারো বছরের মতন ছিলাম। তো এখানেও দেখছি যে নানা রকম কথা প্রসঙ্গে আসতো, কিন্তু মানুষের তুলনা হলে অনেকটা ভালো আছে রোমানিয়া, এটা আপনাকে স্বীকার করতে হবে। আর ভালো না থাকলে তো মানুষ এক কান্ট্রি থেকে আরেক কান্ট্রিতে প্রবেশ করে না, এক দেশ থেকে অন্য দেশে যায় না, এটা মনে রাখবেন। তো ভালো আছে দেখেই এখনও চেষ্টা করতেছে, এই যে সাত থেকে আট লাখ টাকা তো খরচ করে এখানে আসতেছে। আমি নিজেও আসছি, কিন্তু আমি নিজে নিজে অনেকবার চেষ্টা করতেছি আসার জন্য, কিন্তু পারি না। কিন্তু পরবর্তী শেষে এজেন্টের মাধ্যমে আছি, কোনো ওই নাই। তো এটাই বললাম যে ভালো মন্দ সব জায়গায় আছে। আমি আপনাদের আজকে বাস্তব একটা পেশা দেখালাম যেখানে এই ধরনের কাজগুলো হয়। এরকম অনেক অসংখ্য রয়েছে কোম্পানিগুলা। তো আমি যে এতক্ষণ আপনাদেরকে বিস্তারিতভাবে কিছু তথ্য শেয়ার করলাম, এটা দুই হাজার চব্বিশ, হয়তো পারে দু হাজার পঁচিশ ছাব্বিশে এর কোনো অনেকটা পরিবর্তন আসতে পারে, কারণ হচ্ছে ফুল সেনজেন। এখন এই কোম্পানিতে বা এই ধরনের পরিস্থিতি চলতেছে সারা রোমানিয়াতে এরকমই। কিন্তু অনেকেই জানতে চাইছে যে যে ফ্যাক্টরি কাজ বা ওয়্যার হাউসের কাজ, এগুলি বেতনগুলো কীরকম, বেতনের র্যাঙ্ক যদি কথা চিন্তা করেন এখন বর্তমানে এই পরিস্থিতি এবং এই পরিস্থিতি অনুযায়ী তিন হাজার থেকে পঁয়ত্রিশশো লের মধ্যে আপনার এই বেতনটা দিয়ে থাকে। যদিও আপনি গুগলে দেখবেন এর চেয়ে বেশি, কিন্তু কিছু করার নাই। এখন যারা বর্তমানে এই পরিস্থিতির শিকার আছে তারাই এটা বলতে পারবে, এবং যখন আপনি এই এখানে আসবেন তখন এইটা বাস্তবতাগুলো দেখতে পাবেন। তো হয়তো পারে দু হাজার পঁচিশ সালে বা ছাব্বিশ সালে এর কিছু পরিবর্তন আসতে পারে, যখন ফুল সেনজেন হচ্ছে এবং ফুল সেনজেনের পরে অনেকটা পরিবর্তন আসবে, তখন হয়তো পারে খাবারের টাকাটা না দিয়ে দেখা যাচ্ছে আপনার বেতনটা আরও বাড়িয়ে দেবে। যে লাউ হে কদুই, তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন। ও হ্যাঁ, আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি একটি শেয়ার করবেন।